হ্যালো বন্ধুরা, welcome back to my channel simply Sangita. আশা করছি সবাই খুব ভালো আছো। তো নতুন দিনে নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে এলাম। আজকেও কিন্তু আমি একদম সাজুগুজু করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আজকে আমার একটা ব্রাইডাল কাজ রয়েছে, সেটা হচ্ছে শিয়ালদায়। শিয়ালদায় যে বঙ্গবাসী কলেজটা রয়েছে, বঙ্গবাসী কলেজ অফ কমার্স, বললো ওইখানে গিয়ে আমাকে ফোন করতে। মানে আমার Bride বললো যে আমাকে ফোন করো, তারপরে আমি বলে দেবো যে কোথায় যেতে হবে। তো ঠিক আছে, সেই মতেই আমরা এখন শিয়ালদায় যাচ্ছি বঙ্গবাসী কলেজের কাছাকাছি। তো ওখানে গিয়ে মানে লেডি ডাফরিনের পাশ দিয়ে যে গলিটা যাচ্ছে সেখান দিয়ে ঢুকে যেতে বললো। তারপরে বললো ভেতর দিয়ে গেলেই একটুখানি কলেজটা বললো, তারপরে আমি কল করে আমি তোমার সাথে কন্ট্যাক্ট করে নেবো, কারণ ওর আজকে ভাত কাপড়ের অনুষ্ঠান আর খাওয়া দাওয়া করে একেবারে মিটিয়ে আসবে লজ থেকে। তারপরে বললো যে বাড়িতে সাজবে, আর ওর বাড়িটা হচ্ছে শিয়ালদাতে। তো ঠিক আছে, যার জন্য আমরা বেরিয়ে পড়লাম। আমি তো একেবারে সকাল সকাল মোটামুটি বেরিয়ে পড়েছি, যেমন আমার আর কি বলা ছিল ড্রাইভারকে, তো সেই মতোই আমি বেরিয়েছি। জানি এক ঘন্টা মতন সময় লাগবে, তো মোটামুটি ওই আমি একটা নাগাদ বেরিয়েছি। সকাল বলতে ওই আর কি, সকালে তো অনেকগুলো কাজও থাকে আমার। আমার একটা ছোট্ট ছানা আছে, ওটাকে খাইয়ে দাইয়ে স্নান টান করে সব কিছু সেরে সুরে আমি গুছিয়ে গাছিয়ে চলে এলাম। তো আজকের ওয়েদারটা কিন্তু বেশ ভালো, আমার একদম মনের মতন একটা ওয়েদার। এই মেঘলাও না, আবার এই খুব চড়া রোদ্দুরও না, একদম মিডিয়াম একটা দারুণ একটা ওয়েদার। মানে রোদটা গায়ে লাগছে, বেশ ভালো লাগছে, শীতের একটা রোদ্দুর, আবার একটু একটু চড়া লাগলে তখনই মেঘলা হয়ে যাচ্ছে, বেশ ভালো লাগছে। এই ওয়েদারটা সবসময় আমি পাই না, আর কাজে যখন বেরিয়েছি আরও যেন আমি ওয়েদারটা আরও বেশি করে ফিল করতে পারছি, একদম মানে ভীষণ ভালো লাগছে। যত ভালোই ওয়েদার থাকুক না কেন, বাড়িতে থাকলে কিন্তু ফিল করা যায় না। বাইরে আজকে বেরিয়েছি বলেই কিন্তু খুব ভালো লাগছে, আর এরকম টাইপের ওয়েদার থাকলে মন আরও বেশি ভালো হয়ে যায়। যাই হোক, তো এই কথা বলতে বলতে, তোমাদের সাথে কথা বলতে বলতে কখন যে আমি পৌঁছে যাব। আর আমি আমার সারা দিনটা মানে চব্বিশ ঘন্টার মধ্যে মোটে হয়তো দশ মিনিট অথবা খুব মেরে কেটে পনেরো থেকে কুড়ি মিনিট দেখাই। তো সারা দিন আমি যদি কি করি দেখাই, সেই করতে গেলে তো অনেক বড় ভিডিও ভিডিও হয়ে যাবে। যাই হোক, তো কথা বলতে বলতে আমি এসে পৌঁছে গেছি। যথারীতি আমি ওই বঙ্গবাসী কলেজের একটু পেছনে আমি দাঁড়িয়ে আছি। আমি দাঁড়িয়ে আছি বলতে গাড়িতেই বসে আছি। আমার এখনও ব্রাইডের কোনো পাত্তাই নেই। বারংবার ফোন করছি, বলছে যে এই আসছি, এই দাঁড়াও, এই করতে করতে কখন যে উনি আসবেন, তারপর ওকে সাজাবো আমি জানি না। এই সময়টা আমার খুব রাগ ধরে যে সময়ের কোনো জ্ঞান নেই। এক ঘন্টা যদি দাঁড়িয়ে থাকি কারোর জন্য, তাহলে সে কতটা আর কি কেয়ারলেস। যাই হোক, তো ফাইনালি এসে গেছে। এই যে পিছে পিছে আমি এখন যাচ্ছি। তো সব কিছু নিয়ে, আমার লোটা কম্বল নিয়ে। আর এই হচ্ছে ওর বাড়িটা শিয়ালদার মধ্যে। তো এই গলিগুলো আমার ভীষণ চেনা, কারণ আমি এখানে পড়াশোনা করতাম, তো যার জন্য আমার এগুলো চেনাই। যাই হোক, আরও একটা গলির ভেতর দিয়ে ঢুকছি ওর বাড়িতে। একদম ও তো মানে বিধ্বস্ত অবস্থায় ঢুকছে কোনো রকম করে শাড়ি টাড়ি তুলে। এই হচ্ছে আসলে প্রপার নর্থ ক্যালকাটার বাড়ি বা গলি যেটাকে বলতে পারো, যেখানে কিনা মোটামুটি অনেক সিনেমাতে আমরা দেখে আসি এরকম টাইপের বাড়ি বা গলি। যাই হোক, তো ফাইনালি আমার যে কনে মানে আমার যে Bride, সে ফ্রেশ ট্রেশ হয়ে আমাকে সমস্ত কিছু দিয়ে দিয়েছে। তো এবারে আমি ওকে সাজাতে শুরু করব। নেই নেই করে আজকে সাড়ে তিনটে বেজেছে আর এসব করতে করতে। তো চলো এবারে সাজগোজটা স্টার্ট করি। তোমরা আমার পুরো ব্লগটার সাথে থেকো এবং তোমরা কিন্তু অবশ্যই ওয়েট করে থেকো যে কেমন লুকটা দিই আমি আজকে। আজকে আমি যাকে সাজাবো ওকে কিন্তু আজকে রিসেপশন লুক দেবো। তো ওর বিয়েতেও আমি সাজিয়েছিলাম, তোমরা হয়তো অনেকেই দেখেছো, আমার চ্যানেলে কিন্তু অলরেডি ব্লগ পোস্ট করা আছে। আর ওর বিয়ের দিনেই কিন্তু আমার আরও একটা বিয়ের নিমন্ত্রণ ছিল, তো সেখানে আমরা আমি আবার গেছিলাম। ওকেও আমি সাজিয়ে টাজিয়ে দিয়ে মানে ভালো করে সাজিয়ে গুজিয়ে তারপরে আমি আবার গেছিলাম, আমার সাঁতরাগাছিতে একটা বিয়ের নিমন্ত্রণ ছিল। তো চলো, ও চলে এসেছে, আমি একটু ওয়েট করছিলাম ওর জন্য, ও গেছিলো ওয়াশরুমে। তো চলে এসেছে, আমি শাড়িটাও পরিয়ে দিলাম। শাড়ি পরাতে আমার এক থেকে দু মিনিট লাগে, একটু গুছিয়ে যদি নিয়ে বসি মোটামুটি আমার এক থেকে দু মিনিট লাগে। তো শাড়ি পরানো হয়ে গেছে, এবার আমি makeup শুরু করব। আর এখন ইদানিং আমি একটু একা একাই যাচ্ছি প্রত্যেকটা ব্রাইডকে সাজাতে, যেহেতু একটা করেই থাকছে, যদি একই সাথে যদি আরও কিছু পার্টি makeup থাকে তখন হয়তো আমি কাউকে না হয়তো কাউকে নেবই, একা সেটা সম্ভব নয়। যেহেতু একটাই ব্রাইড থাকে তো আমার সমস্যা হয় না, আমি ধীরে সুস্থে আমি আমার কাজটা খুব ভালো করেই করতে পারি। একটু হ্যাপাজার্ড হয়ে যেত প্রথম প্রথম, খুব ভয় লাগতো বা মনে হতো যে শাড়ি পরাবো আবার makeup করবো এতক্ষণ ধরে দাঁড়িয়ে, আবার সব কিছু গুছিয়ে গেছে কীভাবে কী করব। তো এখন আর অসুবিধা হয় না, করতে করতে সবটাই অভ্যস্ত হয়ে গেছি আমি। আর আসলে তখন সবে সবে আর কি, মানে রিসেন্ট কথা বলছি, রিসেন্ট এক বছর আগেকার কথা বলছি, তখন সবে সবে আমার বেবি হয়েছিল। তো আমি একভাবে দাঁড়িয়ে থাকতে আমার কষ্ট হতো, অনেকটাই কষ্ট হতো, যেটা কিনা আমার বিয়ের আগেও হতো না বা বিয়ের পরেও হতো না। বেবি হওয়ার পর পর আমার এটা হতো, মারাত্মক একটা ব্যাক পেন হতো। আর কন্টিনিউ আমি অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে আমার পাটা মনে হতো যেন কাঁপছে, আমি ঠিক দাঁড়াতে পারছিলাম না। তখন আমি বসে পড়তাম, তখন আমার হেল্পিং হ্যান্ড মানে আমার বৌদি তখন শাড়ি পরাতো বা makeup এর জিনিসগুলো একটু গুটিয়ে দিত বা makeup এর একটু এগিয়ে দিত, অনেক কিছু হেল্প করতো। তখন আমার এতটাই শরীর খারাপ লাগতো, পুরো শরীর মনে হতো যেন একটু কেঁপে যাচ্ছে এরকম, আর খুব উইক লাগতো অনেকক্ষণ একভাবে কাজ করতে করতে। এখন আবার একটু অন্যরকম হয়, যেরকম অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করলে পাটা খুব ব্যথা করে এবং বাড়ি যেতে না যেতেই মনে হয় এক রাশ ঘুম আমার চোখে ফেটে পড়ছে, কিন্তু উপায় নেই, আমার ছানাটাকে আগে ঘুম পাড়াতে হবে, ওকে ফ্রেশ করাতে হবে, ফ্রেশ ট্রেশ করিয়ে খাইয়ে দাইয়ে তারপরে ওকে আবার ঘুম পাড়াতে হবে। তো যার জন্য হয়টা কি, মারাত্মক একটা মানে ক্লান্তি থেকে যায় শরীরের মধ্যে, এবং যথারীতি রাতভর আর কি মেয়েটা ঘ্যান ঘ্যান করে, মাঝে মধ্যেই ঘুম থেকে উঠে যায়, এই যা হয়ে থাকে। এখনও তো খুব ছোটো, খুব তো বড় হয়নি, এক বছর চার মাস কি পাঁচ মাস, ও এখনও ছোটো। অ্যাটলিস্ট দুই তিন বছর না হলে আমি জানি এই জিনিসগুলো হবে না। আবার দুই তিন বছর যখন হবে তখন আবার স্কুলে পড়ার একটা ঝক্কি থাকবে, বা পড়াশোনা নিয়ে একটা আলাদা ওকে টাইম দিতে হবে। যাই হোক, তো এইগুলো থাকবেই, জীবন যত এগোবে ততই নতুন নতুন সমস্যা এসে আর কি দাঁড়াবে। তো ওর বেস makeup টা করা হয়ে গেছে, এবারে আমি আইস makeup এ যাচ্ছি। তো ওর বেস makeup করতে করতেই মোটামুটি ও ঘুমিয়ে পড়েছে। তো আমি বললাম ঠিক আছে তুমি রেস্ট নাও, অসুবিধা নেই, তুমি ঘুমাতে পারো। তো আমি তো এখন আইস makeup করবো, তোমাকে চোখ খুলতেও আমি দেবো না। তো চলো এবারে আমি কীরকম আইস makeup দিই বা ওভারঅল আজকে ওর রিসেপশনের লুকটা কেমন লাগলো বা লুকটা আমি কেমন কী দিই সেটাই একটু পরেই তোমাদের সাথে শেয়ার করবো। আর এই হচ্ছে আমার কি বলবো makeup এর অবস্থা, সমস্ত কিছু অগোছালো হয়ে রয়েছে। তাহলে এবার কাউন্টডাউন শুরু, ওয়ান টু থ্রি, লুকটা এবার শেয়ার করছি।
মানে সাজানোটা সত্যি খুব ভালো লাগছে, আমি স্যাটিসফাইড।
দুদিনের আগের দিনের সাজটা বলো। আর
হ্যাঁ, আগের দিনের সাজটাও ভালো হয়েছে, বিয়ের দিন সাজিয়েছিলে আর আজকের সাজটাও তাই খুব ভালো হয়েছে।
আচ্ছা এদিকটা একটু আসো, ঠিক বলছো তো, মন থাকে তো?
হ্যাঁ।
তো ফাইনালি এখানকার কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। তো এবারে আমি আমার বাড়ির দিকে চললাম। তো আমার তল্পি তল্প গুটিয়ে আমি চললাম বাড়ি। এবারে তোমাদের কাজ, তোমরা বলবে কেমন লাগলো আজকের ওভারঅল লুকটা। ওকে আজকে রিসেপশন লুক দিয়েছি, আর ওকে ওর বিয়ের লুকটাও দিয়েছিলাম। বিয়েতে আর কি ও যেমন সেজেছিল, যেমনটা চেয়েছিল আমার কাছে ঠিক তেমনটাই সাজিয়েছি। তোমরা যারা দেখোনি এখনও তারা কিন্তু আমার চ্যানেলে চলে যাও, তোমরা দেখতে পাবে যে ওকে আমি বিয়েতে কেমন সাজালাম। আর আজকে ছিল ওর রিসেপশন লুক। তো তোমরা যদি মনে করো যে তোমরা তোমাদের স্পেশাল ডেতে এরকম একটা লুক নিতে চাইছো বা তোমাদের পছন্দ মতন সাজতে চাইছো, আমাকে অবশ্যই বুক করতে পারো। আমার নাম্বারটা কিন্তু স্ক্রিনে যাচ্ছে, তো তোমরা চটপট তোমাদের স্পেশাল ডেতে বুক করে নিতে পারো। যেরকম বিয়ে হতে পারে, বৌভাত হতে পারে, এঙ্গেজমেন্ট, রিসেপশন বা পার্টি makeup ও হতে পারে, হালদি, অন্নপ্রাশনের যদি মায়রা লুক নিতে চাও আমার কাছে এরকম স্পেশাল একটা লুক অবশ্যই নিতে পারো। তো চলো, আমি তো চললাম আমার বাড়ি। আর তোমরা যারা আমার এই ব্লগটা দেখছো, শেষ হওয়া মাত্রই কিন্তু একটা লাইক করে বেরিও। আর যারা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ আমার পাঁচ হাজার সাবস্ক্রাইব হতে আর বেশি দেরি নেই। চটপট তোমরা সাবস্ক্রাইব করে দাও এবং আমার ফ্যামিলি এবং আমার পরিবারের সাথে আমার ব্লগের সাথে জুড়ে যাও। আর এই ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করো। তো চলো টাটা, দেখা হচ্ছে পরের নতুন ব্লগে। ততক্ষণ ভালো থেকো।